বাংলাদেশ একটা সুখী সমৃদ্ধশালী একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। ভাইরা আমার, আমি বলতে চাই, বাংলাদেশ কেন সারা পৃথিবীতে উত্থান পতনের ঘোর ধরে রয়েছে, মৌলিক শক্তিতে রয়েছে ছাত্র এবং যুব সমাজ। তাই আমি ছাত্র ভাইদেরকে বলতে চাই, বিগত নিকটতম অতীতে আমরা দেখেছি 5ই আগস্টে ছাত্র গণ অভ্যুত্থানে যেখানে ইসলামী ছাত্র আন্দোলনরা বিশেষ ভূমিকা রেখে বাংলাদেশের রাজনীতিতে একটা পট পরিবর্তনের বিশাল ভূমিকা রেখেছিল, বিশাল ভূমিকা রেখেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। 4 তারিখে যখন বাংলাদেশে কয়েকশো মানুষ জীবন দিয়েছিল, নিজেদের রক্ত দিয়ে বাংলাদেশের রাজপথকে লালে রঞ্জিত বের হব, সেই দিন আমরা যখন রাষ্ট্রপক্ষ থেকে ঘোষণা শুনেছিলাম 5ই আগস্টে বাংলাদেশে কারফিউ চালু করা হবে, আমি নিজে পুলিশের মুখোমুখি আন্দোলনে ছিলাম বগুড়াতে। ফিরে যাওয়ার সময় আমি অত্যন্ত হতাশ হয়েছিলাম, আগামীকাল হয়তো আর কোনো মানুষ রাজপথে আসতে পারবে না, আমাদের আন্দোলন সফলতার দৌড়ে আর পৌঁছিবে না। পরের দিনে আমরা দেখলাম 5 তারিখে আমি আবারও শহরে এসেছিলাম, সেনাবাহিনীর প্রধানের মুখ থেকে যখন আমরা শুনতে পেলাম প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং তিনি দেশ ছেড়েছেন, সেই 5 তারিখের সকালে আমরা লক্ষ্য করেছি আমাদের নায়েবে আমির বিশাল ছাত্র জনতার বহরকে নিয়ে সরকারের পক্ষ থেকে যে কারফিউ জারি করা হয়েছিল, সেই কারফিউকে বৃদ্ধাঙ্গুলি দেখে তিনি রাজপথে হাজার হাজার জনতাকে সাথে নিয়ে বলেছিলেন, আমি ফয়জুল করিম প্রথম কারফিউ ভঙ্গ করলাম। সরকারের কত রক্ত লাগে, কত জীবন লাগে আমরা দেব ইনশাল্লাহ, তবেই সরকারের পতন ঘটিয়ে ছাড়ব। সেই দিন শাহবাগ থেকে যখন তারা ছাত্র জনতাকে সাথে নিয়ে নেতৃত্ব দিয়ে গণভবনের দিকে রওনা দিয়েছিলেন, সেই দিন সেনাপ্রধান লক্ষ্য করেছিলেন আর দেশকে টিকিয়ে রাখা সম্ভব নয়। সরকার প্রধানকে, প্রধানমন্ত্রীকে তিনি 45 মিনিট সময় দিয়েছিলেন, আপনাকে ক্ষমতা ছাড়তে হবে, না হলে জনগণের পায়ের নিচে পিষ্ট হয়ে আপনাকে মরতে হবে, কোনটা করবেন আপনি পথ বেছে নেন। তখন তৎকালীন প্রধানমন্ত্রী ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল।
স্নেহস্পদ ছাত্র ভাইরা আমার, সেই দিন আন্দোলন সফল হয়েছিল আপনাদের দুর্বার এই আন্দোলনের কারণে। আপনাদেরকে মনোবল নিয়ে রাজপথে থাকতে হবে। আবার এই রকমের পট পরিবর্তনের আগামী দিনে হয়তোবা প্রয়োজন হতে পারে। আমরা স্বাধীনতা অর্জন করেছি ভারতীয় উপমহাদেশের ব্রিটিশদের থেকে। আমরা স্বাধীনতা অর্জন করেছি 47 সালে ব্রিটিশ খেলাফ আন্দোলনের মধ্য দিয়ে। আমরা স্বাধীনতা অর্জন করেছি 1971 সালে পশ্চিমা পাকিস্তানকে এখান থেকে বিদায় করার মধ্য দিয়ে লক্ষ লক্ষ জনতার রক্ত জীবনের বিনিময়ে। আমরা গণ অভ্যুত্থান দেখেছি 90 সালে। আমরা গণ অভ্যুত্থান, জন আন্দোলন, গণ আন্দোলন, ছাত্র গণ আন্দোলন দেখেছি 2024 সালে 5ই আগস্টে। আর একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান হয়তো আগামী দিনে প্রয়োজন হবে। যে প্রয়োজনে গণ অভ্যুত্থানের জন্য আমাদেরকে আবারও তৈরি থাকতে হবে। যে গণ অভ্যুত্থান, গণ আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের জমিন থেকে কোরআন বিরোধী সংবিধানকে আমরা উৎখাত করব। যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আল্লাহর জমিন থেকে খোদাতুরি সংবিধানকে উৎখাত করে আমরা কোরআনী সংবিধান প্রতিষ্ঠা করব। সেই কোরআনী আইন প্রতিষ্ঠা করার আন্দোলনে আমরা আগামী দিনে প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ। আর এই জন্য প্রয়োজন রয়েছে ছাত্র যুব আন্দোলন, প্রয়োজন রয়েছে সর্বস্তরের জনতা, তৌহিদি জনতা প্রস্তুত রয়েছে। আমরা প্রস্তুত রয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বস্তরের জনতাকে সামনে নিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশের সংবিধানে কোরআনের সংবিধান প্রতিস্থাপন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তৈরি রয়েছে। তৈরি রয়েছে আমাদের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, প্রস্তুত রয়েছে আমাদের নায়েব আমির জনাব মোহাম্মদ ফরিদুল করিম। আর তার সাথে তাদের শক্তিকে শানিত করার জন্য, তাদের শক্তিকে আরো মহাশক্তিতে পরিণত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের তৌহিদি জনতাকে সামনে নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামী দিনে প্রস্তুত থাকবো। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা নিজ নিজ প্রতিষ্ঠান থেকে ছাত্র আন্দোলনের কাজকে সম্প্রসারণ করে নিজ নিজ বসতি এবং এলাকা থেকে, নিজের পরিবেশ থেকে ছাত্র আন্দোলনের এই পরিধিকে আরো প্রশস্ত করে আগামী দিনে আমাদের কাজকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবেন, আমাদের কাজকে শানিত করবেন, গতিশীল করবেন। এতটুকুই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।